বন্ধুরা, আজ আপনাদেরকে এমন একটি দেশ সম্পর্কে জানাবো যেখানে স্বর্ণ এবং নারী ফ্রিতেই পাওয়া যায়। জি হ্যাঁ বন্ধুরা, এমন একটি দেশ যেখানে ঘুরতে গেলে পর্যটকদেরকে স্বর্ণ এবং নারী ফ্রিতেই দেওয়া হয়। অবাক হচ্ছেন তো? হ্যাঁ, বাস্তবেই এমন একটি দেশ রয়েছে যেখানে স্বর্ণ এবং নারী যেন অবাধেই ছড়িয়ে আছে। আপনি চাইলে দেশটির যে কোনো সুন্দরী মেয়ের সাথে অবাধে মেলামেশা করতে পারেন। শুধু মেলামেশাই নয়, এই দেশের যুবতী মেয়েরা ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ এশিয়ান ছেলেদেরকে সব থেকে বেশি পছন্দ করে। হ্যাঁ, আমরা কথা বলছি উত্তর আফ্রিকার এক চমকপ্রদত্ত দেশ মৌরিতানিয়া সম্পর্কে। এখানে শুধু সুন্দরী সুন্দরী রমণীই নয়, বরং এখানেই পাওয়া যায় বিশাল বড় বড় স্বর্ণের খনি। আরও অবাক করার বিষয় হলো, পৃথিবীর সব থেকে অন্যতম বৃহত্তর বিবাহ বিচ্ছেদের বাজারও এই দেশটিতেই বসে। এখানকার যুবতী মেয়েরা মাত্র 13 বছর বয়সেই তাদের কুমারিত্ব নষ্ট করে ফেলে। 16 বছর বয়সেই এরা বাচ্চার মা হয়ে যায়। কিন্তু অবাক করার বিষয় হলো, এরা 25 থেকে 30 বছরের আগে কেউই বিয়ে করে না, কিন্তু বিয়ের আগেই যুবতী মেয়েরা বাচ্চার মা হয়ে যায়। কিভাবে সম্ভব? আজকে ভিডিওতে এই দেশ সম্পর্কে এমন এমন তথ্য জানবেন যেগুলো জেনে আপনি অবাক হওয়ার সাথে সাথে আপনার মনে হবে আপনি হয়তো আকাশ থেকে পড়ছেন। জি হ্যাঁ বন্ধুরা, এই দেশটিতে এমন এমন ঘটনা ঘটে যা আপনার চিন্তার বাহিরে। এই সব কিছু জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওতে এমন এমন তথ্য জানবেন যা আপনাকে পুরোপুরি অবাক করে দেবে। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা জেনে অবাক হয়ে যাবেন, মৌরিতানিয়া এমন একটি দেশ এখানকার প্রায় 50% মেয়ে বিবাহ বিচ্ছেদ হয়ে স্বামী ছাড়াই বসবাস করে। উত্তর আফ্রিকার মধ্যে এই দেশটির মেয়েরা সবচাইতে কম বাচ্চা জন্ম দেয়। এমনকি এই দেশটির মেয়েরা প্রথম সন্তান জন্ম দেয় দ্বিতীয় অথবা তৃতীয় বিয়ের পর, কেননা এদেশের মেয়েদের স্বামী টেকে না। স্বামী টিকলেও হাতে গোনা কয়েক মাস। মৌরিতানিয়ার আইন অনুযায়ী দেশের মেয়েরা মেয়েদেরকে এবং ছেলেরা ছেলেদেরকে বিয়ে করতে পারবে না। তার আশেপাশের সব দেশগুলোতে সমকামিতা বৈধ হলেও এই দেশে সমকামিতা একেবারেই নিষিদ্ধ, কেননা এই দেশ ইসলাম শরিয়া মোতাবেক পরিচালিত হয়। কিন্তু নামে ইসলাম হলেও এই দেশে এমন কিছু ঘটে যা আপনার চিন্তার বাহিরে। যদিও এই দেশটি মরুভূমির একটি মজার দেশ। মৌরিতানিয়া এমন একটি দেশ যেখানে আপনি যত বড়ই অন্যায় করেন না কেন আপনাকে কোনো মৃত্যুদণ্ড দেওয়া হবে না, বরং আপনাকে সরাসরি জনসম্মুখে হাত অথবা পা কেটে ফেলা হবে। বন্ধুরা, মৌরিতানিয়া ইসলামিক প্রজাতন্ত্র, যার রাজধানী নওয়াকশট, এমন একটি দেশ যা রহস্য এবং সম্পদে ভরপুর। প্রায় 45 লক্ষ মানুষের এই দেশটি 1960 সালের 28শে নভেম্বর ফ্রান্সের হাত থেকে স্বাধীনতা অর্জন করে। মৌরিতানিয়া এমনই একটি আরব দেশ যার সম্পর্কে অনেকেই খুব কম জানে। এই দেশটির মানুষ পৃথিবীর অন্যতম বিনয়ী জাতি হিসেবে পরিচিত। পৃথিবীর অন্যান্য সুন্দর দেশের মতোই মৌরিতানিয়া নিজস্ব বৈশিষ্ট্যে সমৃদ্ধ। এর একটি প্রধান সম্পদ হল মৎস্য সম্পদ। এখানকার মাছ পৃথিবীর অন্যতম দামি মাছ হিসেবেই পরিচিত এবং এটি প্রায় সমস্ত বড় শহরে রপ্তানি করা হয়। নওয়াদিবো শহরের বন্দর হল মৌরিতানিয়ার মৎস্য শিল্পের কেন্দ্রবিন্দু। বন্দর জুড়ে অসংখ্য মাছ ধরার ট্রলার দেখলেই বোঝা যায় মৎস্য সম্পদ এই দেশে কতটা গুরুত্বপূর্ণ। এছাড়াও মৌরিতানিয়ার আরও একটি উল্লেখযোগ্য সম্পদ হল লোহা। বিশ্বের অন্যতম ট্রান্স সাহারা ট্রেনের মাধ্যমে এই লোহা পরিবহন করা হয়। এটি পূর্ব দিকের জোহারাত শহর থেকে শুরু করে নবাদিব বন্দরে পৌঁছে যায়। মরুভূমির বুকে লুকিয়ে থাকা স্বর্ণের খনি মৌরিতানিয়ার আরও একটি গর্ব। তবে এই বিপুল মরুভূমি শুধু শুকনো বালি নয়, স্বর্ণের অফুরন্ত ভাণ্ডারও লুকিয়ে রয়েছে। 2000 সালে এক ব্যক্তি ভাগ্যক্রমে মরুভূমির মাঝে সোনার খোঁজ পায়। সেই থেকেই এখানে স্বর্ণ খনন কাজ শুরু হয়, যা আজ দেশটির অন্যতম বড় অর্থনৈতিক চালিকা শক্তি। চলুন এবার আপনাদেরকে স্বর্ণের খনির যাত্রা পথ এবং প্রক্রিয়া সম্পর্কে বলি। নোয়াকচট শহর থেকে প্রায় 2 ঘন্টা উত্তরে জামিং শহর। এই শহরে স্বর্ণ খননের যন্ত্রপাতির প্রধান সরবরাহ কেন্দ্র। শ্রমিকরা এখান থেকেই সমস্ত প্রয়োজনীয় সরঞ্জাম কেনে। এই শহর থেকে আরও 1 ঘন্টা পথ পাড়ি দিলেই পৌঁছে যাবেন এই কাঙ্ক্ষিত স্বর্ণের শহরে, যেখানে ট্যানেলের বিশাল নেটওয়ার্ক আপনাকে স্বাগতম জানাবে। এই শহরের এক একটি গর্তকে এক একটি স্বর্ণের খনি বলা হয়। প্রতিটি গর্ত থেকেই প্রচুর পরিমাণে স্বর্ণ উত্তোলন করা হয়। খনিজ শ্রমিকরা বালু ও পাথর উত্তোলন করে, যা পরে পরিশোধনের মাধ্যমে খাঁটি স্বর্ণে পরিণত হয়। এই খনি শুধু মৌরিতানিয়ার স্থানীয় শ্রমিকদের কর্মসংস্থানের জন্যই সুযোগ দেয় না, বরং দেশের অর্থনীতিকে শক্তিশালী করে তুলেছে। বন্ধুরা, এখানে স্বর্ণ খোঁজার এই কাজ যতটা রোমাঞ্চকর ততটাই পরিশ্রমের ও ঝুঁকিপূর্ণ। প্রতিটি গর্ত অনেক গভীর এবং প্রায় অত্যন্ত বিপজ্জনক। এই কঠিন কাজটি যিনি বছরের পর বছর ধরে করছেন তার নাম হলো মোমেক। তিনি প্রায় 600 থেকে 700 বারেরও বেশি গভীর গর্তে নেমেছেন। একবার তিনি 48 মিটার গভীর গর্তে প্রবেশ করে স্বর্ণ সংগ্রহ করেছিলেন। এখন তিনি আমাদেরকে দেখাবেন কিভাবে গভীর গর্ত থেকে স্বর্ণ উদ্ধার করা হয়। মজার বিষয় হলো, শ্রমিকরা কখনো কখনো এই গভীর গর্তের মধ্যে 2 থেকে 3 দিন কাটিয়ে দেয়। সেখানেই তারা খাবার দাবার, ঘুম সবকিছুই করে, এমনকি বাথরুমের সুবিধাও রয়েছে। এটি যেন গর্তের ভিতরে তাদের নিজেদের একটি ছোট শহর। তারা প্রয়োজনীয় খাবার ও অন্যান্য সরঞ্জাম নিয়ে নামে, যা তাদের বেঁচে থাকতে সাহায্য করে। গর্তের ভিতরে আরও ছোট ছোট গর্ত খুঁজে স্বর্ণ খোঁজা চলে। এই পাথরগুলো যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলোর মধ্যেই লুকিয়ে আছে মহামূল্যবান স্বর্ণ। অভিজ্ঞতার জোরে মৌলি বুঝতে পারে কোন পাথরটির মধ্যে স্বর্ণ থাকার সম্ভাবনা রয়েছে। তিনি এই পাথরগুলো সাবধানে সংগ্রহ করে। একবার দেখুন, এখানে স্বর্ণের চিকচিক স্পষ্ট দেখা যাচ্ছে। পাথরগুলো সংগ্রহ করার পর সেগুলো গর্ত থেকে উপরে আনা হয় এবং পরিশোধনের জন্য প্রক্রিয়া শুরু হয়। প্রতিটি গর্তের উপর একটি ফ্যান এবং পলিথিনের ভেতর দিয়ে অক্সিজেন সরবরাহ করা হয়, যা শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এখানে খনির পাশে একটি মসজিদ রয়েছে। নামাজের সময় হলেই সবাই সেই মসজিদে নামাজ পড়তে যায়। নামাজ না পড়ে তারা কখনোই খনির কাজে প্রবেশ করে না। এই ধর্মীয় অনুশাসন তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। পাথরগুলোকে প্রক্রিয়াকরণের জন্য আলকেনি নামক একটি শহরে নিয়ে যাওয়া হয়। সেখানে পাথরগুলো প্রথমে তরলে পরিণত করা হয় এবং সেই তরল পারদ মেশানো হয়। পারদ স্বর্ণের সঙ্গে দ্রুত বিক্রিয়া করে, যার ফলে স্বর্ণ আলাদা হয়ে যায়। এরপর এই মিশ্রণটি সেকে স্বর্ণকে পৃথক করা হয়। বন্ধুরা, সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই দেশেই বিশ্বের সবচেয়ে বিধবা নারীদের হাট বসে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। এই দেশের 50% বেশি নারী মাত্র 6 মাস থেকে 1 বছরের মধ্যেই বিবাহ বিচ্ছেদ করে নেয় এবং এই দেশটিতেই বিধবা নারীদের বাজার বসে, যা কিনা প্রতি বছর 6 মাস অন্তর নির্দিষ্ট একটি দিনে পালিত হয়। সেখানে গিয়ে যে কোনো পর্যটক চাইলেই সেই সমস্ত বিধবা নারীদেরকে কয়েক মাস, কয়েকদিন কিংবা কয়েক ঘন্টার জন্য কিনে নিতে পারে। তবে এই বিষয়টিকে আপনি ভালো চোখে দেখছেন নাকি খারাপ চোখে, সেটাও কিন্তু আমাদেরকে কমেন্টসে জানাবেন। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আপনি কোন দেশ সম্পর্কে জানতে চান তাও কমেন্টসে লিখে জানান। আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওটিকে এনজয় করুন। ধন্যবাদ।